নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আমার স্ত্রী নন্দিনী মারা গেছিলেন ওভারিয়ান ক্যান্সারে। প্রচুর ব্লাড লাগতো, প্রচুর লোকে ভালোবেসে অনেক ব্লাড দিয়েছিল। যাক, মারা গেছে। এখন আমরা ওই দিনটাকে মনে করে ওর মৃত্যুদিনকে আমরা এইভাবে উদযাপ উদযাপন করব না, বলবো না, স্মরণ করি। এইভাবে রক্তদান শিবির একটা আয়োজন করি। কোভিড ইয়ার থেকে শুরু করেছি আমরা, এখনও চলছে। যতদিন বেঁচে থাকবো, সামর্থ্য থাকবে, আমি চেষ্টা করব।
প্রত্যেক কত বছর কত করে দিয়েছে, গতবার কত দিয়েছিল, এবার?
গতবার তিরাশি, একশো তেইশ ইউনিট ব্লাড এসেছিলো, তার আগের বছর তিরাশি, এবছর মনে হয় দেড়শো হবে, অলরেডি একশো পঁচিশ হয়ে গেল।
একশো সাতাশ।
দু হাজার উনিশ সালের আজকের দিনে মহাকালী পাঠশালার প্রধান শিক্ষিকা নন্দিনী দাশগুপ্ত মহাশয় আমাদের ছেড়ে চলে যান। তারপরের বছর থেকে, মানে দু হাজার কুড়ি সাল থেকে প্রতি বছর ওনার স্মৃতিতে ব্লাড ডোনেশন ক্যাম্প করে আসছে। এখানে প্রতিটা মানুষ স্বতঃস্ফূর্তভাবে ব্লাড দিতে আসেন, এখানে কোনো প্রচারের প্রয়োজন হয় না এবং এর মাধ্যমে আমরা আমাদের দিদিকে স্মরণ করি এবং প্রতিটি মানুষের মধ্যে উনি এভাবে বেঁচে থাকবেন।
দিদি, আপনার নামটা একটু বলুন।
দিলরুবা বেগম, বর্তমান প্রধান শিক্ষিকা, বহরমপুর গার্লস মহাকালী পাঠশালা।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.